জাল ডোমিসাইলের বিরুদ্ধে বাংলার প্রকৃত চাকরি প্রার্থীরা লড়ছে। আধা সেনায় জাল ডোমিসাইল মানছি না, মানবো না। আধা সেনায় জাল কাস্ট সার্টিফিকেট মানছি না, মানবো না। জাল ডোমিসাইলের বিরুদ্ধে এই লড়াই চলছে। ওয়েটিং লিস্ট প্রকাশের দাবিতে এই লড়াই চলছে। SSC GD 2022 waiting list প্রকাশের দাবিতে এই লড়াই চলছে। 5000 চাকরি বাতিল করে ওয়েটিং লিস্ট প্রকাশের দাবিতে এই লড়াই চলছে। আধা সেনায় জাল ডোমিসাইলের বিরুদ্ধে বাংলা পক্ষ লড়ছে। বাংলার চাকরি প্রার্থীরা লড়ছে। জাল ডোমিসাইলের বিরুদ্ধে লড়াই চলছে। SSC GD দিয়ে আধা সেনায় জাল ডোমিসাইল দিয়ে চাকরি পাওয়া মানছি না, মানবো না। 5000 চাকরি বাতিল করে সেই জায়গায় বাংলার যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে। বাংলার চাকরি প্রার্থীদের স্বার্থে এই লড়াই চলছে। বাঙালি তথা ভূমিপুত্রদের চাকরির স্বার্থে লড়াই চলছে। আধা সেনায় বাঙালি চাকরির স্বার্থে এই লড়াই চলছে। বিএসএফ এ বাঙালি চাকরির স্বার্থে এই লড়াই চলছে। জয় বাংলা, জয় বাংলা। জাল ডোমিসাইলের বিরুদ্ধে লড়াই চলছে। জাল ডোমিসাইলের বিরুদ্ধে লড়াই চলছে। সিএপিএফ এ জাল ডোমিসাইলের বিরুদ্ধে বাঙালি চাকরি প্রার্থীদের এই লড়াই চলছে। প্রকাশ করতে হবে।
রাস্তায় কথা বলিস না।
শুরু করো, তুমি এদিক থেকে শুরু করো, সোজা সোজা না, 3 মিনিট করে নেবে, ঠিক আছে? 12ই জুলাই 2023 সালে, মানে এক বছরও হয়নি, বাংলা পক্ষ এখানে চাকরি প্রার্থীদের নিয়ে অভিযান করেছিল। প্রথমবার অভিযান করেছিল যে সিএপিএফ নিয়োগ SSC GD মানে জেনারেল ডিউটির মাধ্যমে আধা সেনায় যে নিয়োগ হয় সেখানে প্রতিটা রাজ্যের কোটা আছে, বাংলা রাজ্য কোটা আছে। সেই রাজ্য কোটায় বাংলার স্থায়ী বাসিন্দা, সে বাঙালি হোক বা অবাঙালি হোক, সে যেই হোক, যে বাংলায় কমপক্ষে টানা 10 বছর আছে, সে এই চাকরিটা পাওয়ার যোগ্য। 6000 রাজ্য কোটা ছিল গত বছর। কিন্তু যারা বাংলায় একদিনও থাকেনি, বিহার ইউপিতে উচ্চ মাধ্যমিক দিয়েছে, টাকা পয়সা দিয়ে ডোমিসাইল সংগ্রহ করে বা ডোমিসাইল ফটোশপে এডিট করে দুরকমই করেছে, তারা চলে এসেছে বাংলা রাজ্য কোটার চাকরি বিহার ইউপি থেকে এসে দখল করেছিল। সিআরপিএফ সেই লিস্ট প্রকাশ করেছে বাংলা পক্ষের আন্দোলনের ফলে।
SSC GD 2022-এ 6000 রাজ্য কোটা ছিল, সেখানে 3627 জন সাসপেক্টেড বহিরাগত, 3627 জন 2022-এ 6000-এর মধ্যে 60% বিহার ইউপির ক্রিমিনাল, যারা রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত, তারা কাগজ জাল করে চাকরি পেয়েছে। এটা আমরা বলছি না, সিআরপিএফ এর যারা নোডাল এজেন্সি তারা বলছে। এবং 2021-এ 2-3 হাজার কোটা ছিল, 1874 জন সাসপেক্টেড ফেক ডোমিসাইল। তারা রিভেরিফিকেশন হবে, অনেকের চাকরি ইতিমধ্যে বাতিল হয়েছে, অনেককে ক্যাম্প থেকে বের করে দেওয়া হয়েছে ট্রেনিং এর পরে। এটা বাংলা পক্ষ এবং বাঙালি চাকরি প্রার্থীদের বিরাট জয়। আমরা নিজেরাও ভাবতে পারিনি এক বছর আগে লড়াই করে প্রথমে নিজাম প্যালেস অভিযান, তারপর সেক্টর 5-এ নিকোবারকের উল্টো দিকে সিআরপিএফ ভবন অভিযান, তারপর 17ই জুলাই যেদিন মেডিকেল টেস্ট শুরু হয় মধ্যমগ্রাম বিএসএফ ক্যাম্প সারা রাত ঘেরাও করে রাখা, কল্যাণী বিএসএফ ক্যাম্প ঘেরাও করে রাখা, দুর্গাপুর সিআইএসএফ ক্যাম্প ঘেরাও করে রাখা এবং হাতে নাতে জাল ডোমিসাইল ধরা এবং থানায় একের পর এক এফআইআর। এবং জাল ডোমিসাইল যেহেতু দেয় এসডিওরা, তাই প্রতিটা SDO office, Chandannagar SDO office অভিযান, হাওড়া এসডিও অফিস অভিযান এবং হাইকোর্টে বাংলা পক্ষের তরফে আমার করা জনস্বার্থ মামলা এবং সিবিআই তদন্ত, সব মিলিয়ে তো ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট যে সমস্ত এজেন্ট ছিল তারা বেশিরভাগই এখন জেলে আছে। বেশিরভাগ জনকে গ্রেপ্তার করেছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ, ব্যারাকপুর ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং একজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। এই এফআইআর গুলো বাংলা পক্ষ করেছিল এবং ব্যারাকপুরের এসডিও স্যার করেছিল বাংলা পক্ষর আন্দোলনের ফলে। এবং আমাদের একের পর এক তথ্য প্রমাণ জমা করা, সেই কারণে সিআরপিএফ কর্তৃপক্ষ বাধ্য হয়েছে একদম নামের লিস্ট ধরে ধরে তালিকা প্রকাশ করতে। 2022-এ 1350 জন বিএসএফ, 535 জন সিআইএসএফ, 560 390 জন আসাম রাইফেলস, 195 জন এনসিবি, 159 ডোমিসাইল যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিহার ইউপি থেকে, তাই বাংলা থেকে নয়। 2 বছর আগে মাধ্যমিক দিয়েছে বিহার থেকে, সে ডোমিসাইল সার্টিফিকেট জমা করেছে বাংলার। এবং 2021 বিএসএফ 433, সিআইএসএফ 648, এইসব করে 1874 জনের জাল ডোমিসাইলের তালিকা প্রকাশিত হয়েছে। এই যে আমাদের ছেলেমেয়েরা যারা মাঠ পাস করেছিল, মানে ফিজিক্যাল টেস্ট পাস করেছিল, মেডিকেল টেস্ট পাস করেছিল, কিন্তু চাকরি পায়নি, কারণ এরা এই 2 বছরে 5500 জন চাকরি দখল করে নিয়েছিল। কিন্তু অনেকের তো ওই বছর লাস্ট বয়স ছিল, ওরা চাকরিটা না পেলে আমাদের ছেলে মেয়েরা পেত।
কারোর 1 নম্বরের জন্য কেটেছে, কারোর 0.5-এর জন্য কেটেছে, কারোর বয়সের জন্য কেটেছে। এবার যাদের বয়স হয়ে গেছে তারা নতুন করে চাকরি পাবে না। এই 5500 এদের পাওয়ার কথা, বাংলার যোগ্য প্রার্থীদের পাওয়ার কথা। এরা তো নতুন করে পরীক্ষা দিয়ে পাবে না, কারণ বয়স পেরিয়ে গেছে। 2022-এ তাদের বয়স ঠিক ছিল, 2021-এ তাদের বয়স ঠিক ছিল। তাই ওয়েটিং লিস্ট প্রকাশ করে এই 5500 জনের জায়গায় বাংলার যোগ্য প্রার্থীদের নিতে হবে। এই দাবিতে আজকে আমরা নিজাম প্যালেসে এসএসসি রিজিওনাল হেডকোয়ার্টারে আমরা এসেছি ডেপুটেশন জমা দিতে এবং বিক্ষোভ জানাতে। আমাদের স্পষ্ট দাবি, কোনো জাল ডোমিসাইল চলবে না। যখন এসএসসি প্রথম চাকরি পরীক্ষা নিচ্ছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিহারি, ইউপির হলেই প্রথম তাদের সন্দেহ তালিকায় রেখে বের করতে হবে এবং তাদের এসডিও থেকে সই করিয়ে অরিজিনাল ডোমিসাইল সার্টিফিকেট আনতে হবে পরীক্ষা দিতে গেলে। 2 নম্বর, 21 এবং 22 SSC GD waiting list প্রকাশ করে বাংলায় যোগ্য চাকরি প্রার্থীদের নিতে হবে, কারণ চাকরি যে ফাঁকা হচ্ছে 5500, আমরা বলছি না, কর্তৃপক্ষ বলছে। সেই জায়গায় যারা আসলে পাওয়ার কথা ছিল, যাদের চাকরিটা মেরেছিল, সেই তাদের চাকরিটা ফিরিয়ে দিতে হবে। এই দাবিতে আমরা এসছি। বাংলা পক্ষ লড়ছে এবং বাংলার চাকরি প্রার্থীরা লড়ছে।
জয় বাংলা।
এবং ভাবতে পারেন, ধরুন বিহারে একজনের নামে 3টে রেপ কেস আছে, খুব ভয়ঙ্কর ব্যাপার। বিহারে তার পুলিশ ভেরিফিকেশন হবে না, কিন্তু বাংলায় সে ক্লিন, বাংলায় তার কোনো পুলিশ কেস নেই। সে কি করছে, বাংলার ডোমিসাইল দিয়ে এখানে ঢুকে যাচ্ছে। 3টে রেপ কেস করা কেউ বিএসএফ চাকরি পেয়ে যাচ্ছে, কারণ সে ডোমিসাইল জমা করেছে বাংলার। এবং পুলিশ যখন ভেরিফিকেশন হচ্ছে, পুলিশ বলছে এর নামে কোনো এফআইআর নেই, কারণ তার এফআইআর তো বিহারে, তার এফআইআর তো ইউপিতে। এই করে অনেক ক্রিমিনাল বিএসএফ সিআরপিএফ এ ঢুকে গেছে। আমরা বিএসএফ সিআরপিএফ, সেটা সেনা হোক সেনা হোক, আমরা পুজো করি, তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দিচ্ছে, ভারতকে সুরক্ষা দিচ্ছে। সেখানে যদি যারা জাল কাগজপত্র নিয়ে ঢোকে, তারা জালিয়াতি করবে না তো কি করবে? বর্ডারে স্মাগলিং হবে কি হবে না? গরু পাচার হবে কি হবে না? ক্রাইম হবে কি হবে না? যারা নিজেরাই টাকা পয়সা দিয়ে 1 লাখ টাকা দিয়ে কাগজ তৈরি করে জাল করে ঢুকছে, তারা কি নিরাপত্তা দেবে? তারা কি নিরাপত্তা দেবে? যৌক্তিক প্রশ্ন কিনা? বিহারে যার 3টে খুনের মামলা আছে, বাংলার কোটায় ক্লিন হয়ে ঢুকছে, সে কি করে ক্রাইম আটকাবে? সে ক্রাইম করবে না ক্রাইম আটকাবে? আমাদের এই আওয়াজটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কানে গেছে, সিবিআই এর কানে গেছে, হাইকোর্টকে আমরা কনভিন্স করতে পেরেছি এবং সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, এসএসসি সকলকে আমরা জানিয়েছি, প্রতিটা এসডিও অফিসারকে আমরা কনভিন্স করতে পেরেছি। বিভিন্ন এসডিও অফিস থেকে শয়ে শয়ে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল হচ্ছে। এই লড়াই চলছে। 12 জুলাই 2023 তারিখে লড়াই শুরু হয়েছিল, আজ 28শে মার্চ 2024, 5500 জনের ফেক ডোমিসাইলের লিস্ট বেরিয়ে গেছে। নামগুলো একটু পড়ে শোনাই, ভালো লাগবে। নামগুলো একটু পড়ে শোনাই।
Sahil Verbal, Bhupendra, Balbinder Singh, Shipu Kumar, Raman Kumar, Jinu Rani, Debraj Singh, Kuldeep Singh, Kirandeep.